আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলোমোড বিডি থেকে খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, একদম মানে আমার তো এক দেখাতে মনে হচ্ছে কি অরিজিনাল পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এটার ফিনিশিং কাজের কোয়ালিটি এমন। আড়ং কটন ফ্যাব্রিক্স, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যেই থাকবে, হচ্ছে প্যান্ট কাট সালোয়ার এবং জামার সালোয়ার একই ফ্যাব্রিক্স না, প্যান্ট কাট প্লাজো থাকছে।
জি,
আর ওড়নাটা ফেরি সিল্কের অনেক বড় একটা ওড়না হবে। বডি সাইজ কত হবে ভাই এটা?
36 থেকে 44 পর্যন্ত থাকবে।
36 থেকে 44 পর্যন্ত। এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, দেন আছে হচ্ছে আপনাদের বটল গ্রিন কালারটা। দেখেন 36 থেকে 46, সরি 44, সালোয়ার সেম থাকবে।
44 আপু। জি,
এটা মেরুন কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1150 টাকায় থাকবে আপু।
অনলি 1150 টাকা আপনি সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি, থ্রি পিস সেট।
অনেকগুলো কালার হয়, থ্রি পিস সেট, হ্যাঁ একদম নতুন আসছে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু সবসময় খুবই কমফোর্টেবল। প্রাইস হবে 1150।
1150 টাকা।
এটা আছে ব্ল্যাকের উপরে, একই দাম 1150, 36 থেকে 46 Size available.
জি, 1150 টাকা।
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে অলিভ কালার। দেখেন কি সুন্দর একটা কালার, দামটা সেম মাত্র 1150 টাকা।
জি, মাত্র 1150 টাকা।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট ড্রেস আজকে দেখাচ্ছি ভাই, এই কালারটা দিয়ে শুরু করুন, এটা দিয়ে শুরু করুন।
আরেকটা catalogue Pakistan inspired dress, এগুলো
এটা একদম নতুন আসছে, আমি যদি আপনাদেরকে দেখাই, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস। কাপড়টা হচ্ছে আপনার কটন কাপড়ই, পুরো ড্রেসটা এরকম বোরিং এর কাজ, জামার নিচে এরকম প্যানেল করা থাকবে এবং সেম প্যাটার্নটা হাতায় থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে প্লাজো এবং নিচে জয়েন্ট লেসের ডিজাইনটা দেখেন কত ভালো লাগছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
1950 টাকায় থাকবে আপু।
কালার দেখাবো, এই যে একদম ক্যাটালগ ড্রেস প্রত্যেকটা হচ্ছে।
এগুলো কিন্তু একদম ক্যাটালগ ড্রেস আপু, মানে কোয়ালিটি হাতে ধরলেই বুঝতে পারবে। অনেকে ভাবতে পারে প্রাইস একটু বেশি, বাট একদম রিজনেবল। এগুলি 2200-2300 টাকা করে, 1950 টাকা।
প্রাইসটা কত পড়ছে ভাইয়া? 1950। মানে এগুলো হচ্ছে কটনের মধ্যে প্রিমিয়াম কালেকশন, রেডিমেড, ঠিক আছে?
হ্যাঁ, প্রিমিয়াম কালেকশন একবারে। হ্যাঁ
এগুলো আসলে আনস্টিচে সেল হয় 1800 2000 করে, ঠিক আছে?
হ্যাঁ,
আর বানাতে গেলে তো মজুরি আছে, সো স্টিচটা ভাড়া দিচ্ছি 1950-এ।
1950 টাকা। বিভিন্ন পেজে আছে আপু, এগুলো 2200-2300 টাকা করে সেল করতেছে।
সো আপনারা কিন্তু বেস্ট কোয়ালিটিটা পাচ্ছেন রিজনেবল প্রাইস। আর এগুলোর যে ফিনিশিং দেখেন, অরিজিনাল পাকিস্তানি বললেও কিন্তু মানে ধরার উপায় নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বোঝার কোনো উপায় নাই। হ্যাঁ,
অনেক একটা মানে এই কথাগুলো দেখা যায়, আমি বলি না খুব একটা, যে দেখা যায় অনেক জায়গায় কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি বলেও সেল করা হয়, ঠিক আছে?
পাকিস্তানি বলে সেল করতেছে।
কারণ আপুরা কিন্তু কমেন্ট করেন যে আপু এগুলো তো অরিজিনাল পাকিস্তানি বলে, তো এটা কোয়ালিটি কেমন বা এটার প্রাইস যেহেতু এত রিজনেবল, কোয়ালিটি কেমন হবে? একই কোয়ালিটি, কারণ কি ডিফারেন্স কিন্তু পাকিস্তানি ড্রেসের সাথে এই যে ইন্সপায়ার্ড যেগুলো, এগুলোর ডিস্টেন্স কিন্তু 500-1000 হয় না, মিনিমাম হচ্ছে 2500-3000 টাকা ডিস্টেন্স থাকলে তখন আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ অরিজিনাল আর মাস্টারপিস যেটা। এটা দেখেন, এটা মলমল কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কুর্তি স্টাইল, সাইড থেকে হালকা ফাড়া, সালোয়ারের নিচে কাজ, জামাটা কিন্তু পকেট সিস্টেম, ওড়নাটা হবে বড় ওড়না। কালার দেখাবো,
মাত্র 1400 টাকায় থাকবে আপু,
অনলি 1400 টাকা। এটা একটা কালার, এটা স্কাই ব্লু কালার, দাম থাকছে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকায়। জি,
36 থেকে 46 সাইজ।
46 না ভাইয়া? হ্যাঁ, এটা আরেকটা আছে।
জি, 46। 4 44।
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1400 টাকায় আপু। টান দাও, টান দাও।
1400 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে, অনলি 1400। এখন আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কটন ড্রেস দেখাবো। এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু কাবলি স্টাইল। আচ্ছা, এটা একটু যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আপনাদের খুবই পছন্দের এবং কাজটা অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টের প্লাজো, আর ওড়নাটা বড় ওড়না, ফ্রি ফ্রি আপনার হচ্ছে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
এটার কালার দেখাবো, এটা ক্রিম কালার, 1499।
মাত্র 1499 টাকায় থাকবে আপু।
এটা ব্ল্যাক, এটা কিন্তু সম্পূর্ণটাই কাজ, আমি কিন্তু নিজেই ব্ল্যাকটা নিছি।
জি,
ব্ল্যাকটা কিন্তু পাওয়াই যাচ্ছিল না, আবার কিন্তু রিস্টক করা হয়েছে।
রিস্টক করা হয়েছে আপু।
দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1499 টাকা।
1499। এটা দেখেন, এটা অনেক সুন্দর জয়পুরি।
জয়পুরি।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1000 টাকায় থাকবে আপু।
1000 টাকা। 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা, হ্যাঁ।
কালার দেখাই, দেখেন
এটা মাঝখানে শেষ হয়ে গিয়েছিল, এখন আবার রিস্টক করা হয়েছে।
1000, তাই না?
জি, মাত্র 1000 টাকায় থাকবে।
আরেকটা আছে মেবি ব্ল্যাক, প্রাইস সেম 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1000 টাকা।
46, হ্যাঁ, 1000 টাকা।
আচ্ছা, সালোয়ার সেম থাকছে। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এটার মধ্যে কালার থাকছে দুইটা।
হ্যাঁ, এগুলো হলো কালামকারী আপু।
এই যে কালামকারি প্রিন্টটা অনেক সুন্দর, সালোয়ার সেম থাকবে। প্রাইস কত ভাই এটা?
মাত্র 1200 টাকায় থাকবে আপু।
1200 টাকা।
কালামকারী সব ড্রেস 1200 টাকায়, 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
46 সাইজ, 1200 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম 1200-তে পেয়ে যাচ্ছেন।
জি, 1200 টাকা।
সালোয়ার সেম। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে কি চারটা না?
জি,
খুব হিট ড্রেস। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, অনলি 1200, তাই না?
1200 টাকা।
মাত্র 1200-তে। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200 টাকায় পাচ্ছেন। এটা অনেক সুন্দর, অনলি 1200-তে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু, হ্যাঁ, 1200 টাকা, কারণ এইগুলো কিন্তু শেষ হয়ে যায়, থাকে না।
জি জি,
একে তো এগুলো খুবই আরামদায়ক, তার উপরে দেখতে সুন্দর, আর এবং মেকিংটা দেখেন একদম টেইলার মেকিং ফিনিশিং।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো আপু।
দামটা সেম।
মাত্র 1200 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপু, এটারও চারটা কালার।
এই যে ইকত প্রিন্টের মধ্যে, এটা ইকত প্রিন্টের মধ্যে ড্রেসটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করা হয়েছে, স্পেশালি গলার ডিজাইনটা আপুর অনেক পছন্দ করছেন।
হ্যাঁ,
ওড়নাটা বড় ওড়না, কালার দেখাবো, এটা একটা কালার 1200 টাকা।
মাত্র 1200 টাকায় থাকবে প্রত্যেকটা ড্রেস, 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, এটা ব্ল্যাক কালার, 36 থেকে 46 ব্ল্যাক কালার।
হ্যাঁ,
এটা একটা খুব সুন্দর কালার আছে, রেড কালার। প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200-তে। এটা দেখেন টরে ব্লু কালার, একই দাম, অনলি 1200 টাকা।
জি, 1200 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1200 টাকা।
জি, আর এটা তো অনেক হিট।
এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা। এটাও খুবই সুন্দর গ্রিন, অলিভ গ্রিন, সালোয়ার সাথে থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200 টাকায়।
চারটা colour, olive colour, black colour, price পড়বে মাত্র 1200।
1200।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1200 টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা 1200 টাকা, তাই না?
জি, 1200।
এই যে অনলি 1200। আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে এই কালার, প্রাইস সেম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা, হ্যাঁ।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200-তে। সো নিতে হলে চলে আসতে বেলমোর বিডি নিমস্টি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের আপনার তৃতীয় তলায়, শপ নম্বর 113 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।